আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দর্শক, দেশ এবং দেশান্তরের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে রমজান মাসে SM ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে প্রাণঢালা অভিনন্দন ও সালাম জানাই।
মারো, সমস্যা নাই, মারো।
দর্শক, আপনাদেরকে যে ভিডিওটি দেখার জন্য নিয়ে আসলাম সেটি হলো এটি একটি বারান্দা, একটি দুই রুমের মেঝের যে একটা বারান্দা আছে, বারান্দাতে আমরা অ্যাঙ্গেল ব্যবহার করতেছি। অ্যাঙ্গেল দিয়ে এটা ছাপড়া করা হবে।
কানিকটা দো মারি দাও।
আমরা বিএসআরএম অ্যাঙ্গেল ব্যবহার করতেছি। এখানে 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে আমরা একটি ছাপড়া করতেছি। এটি দৈর্ঘ্য হলো 17 ফুট, প্রস্থ হলো 15 ফুট। হ্যাঁ জি দর্শক, দেখতে পাচ্ছেন আমরা বিএসআরএম 1.5 ইঞ্চি অ্যাঙ্গেলের 4 মিলি এবং বাতা দেওয়া হয়েছে 3 মিলি। 3 মিলি অ্যাঙ্গেল দিয়ে আমরা মাঝে দুইটি মই ব্যবহার করেছি। সামনের পাইপটি আমরা বক্স করে দিয়েছি।
এগুলো যাবে ইউটিউবের মধ্যে, বুঝছেন? হ্যাঁ, আমার চ্যানেল আছে, ওই চ্যানেলের মধ্যে ছাড়ি দেবেন।
উপরে ক্লাম ব্যবহার করা হয়েছে। আমরা টোটাল পাইপ দিয়েছি 4টি 17 ফিট দৈর্ঘ্যে এবং পাশ বাথা রুয়ে দিয়ে রুয়া ব্যবহার করা হয়েছে 6টি, আমরা বাতা দিয়েছি 7টি। তো এই ছাপড়াটি মোটামুটি খরচ পড়ছে হলো আপনার 200 কেজি অ্যাঙ্গেল গেছে। 200 কেজি অ্যাঙ্গেল দিয়ে আমরা এই ছাপড়াটি করতেছি। এটি মোটামুটি 22,000 টাকার মতো খরচ পড়ছে। এটি আমরা SM engineering ওয়ার্কশপের বানিয়াপাড়া জামে মসজিদ রোড, কুড়িগ্রাম সদর। আমরা আমাদের এই
ওই অবস্থায়।
আমরা ছাপড়াটি করে দিচ্ছি। আপনারা চাইলে এরকম অ্যাঙ্গেলের টিন শেড ছাপড়া আপনারা করে নিতে পারবেন, করলে আমাদের সঙ্গে যোগাযোগ করলেই হবে। খুব সুন্দরভাবে এবং আমরা ছাপড়াটি করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।